ভারত ও পাকিস্তানের ওপর নজর রাখছে আমেরিকা, এমনটাই জানিয়েছেন মার্কিন বিদেশমন্ত্রী মার্কো রুবিও। সম্প্রতি একটা অনুষ্ঠানে মার্কিন বিদেশমন্ত্রী বলেন, প্রতিদিন ভারত ও পাকিস্তানের মধ্যে কি ঘটছে তা আমরা লক্ষ্য রাখি। যুদ্ধবিরতি তখনই সম্ভব যখন উভয় পক্ষ তাতে রাজি হয়। এরপরে তিনি ইউক্রেনের যুদ্ধকে উদাহরণ হিসেবে তুলে ধরে বলেন, দীর্ঘমেয়াদী সংঘাতের পরে যুদ্ধবিরতি বজায় রাখা কঠিন। শুধু যুদ্ধবিরতি নয়, স্থায়ী শান্তির জন্য এমন একটা সমাধান চাই যাতে ভবিষ্যতে আর কোনো সমস্যা না হয়। প্রসঙ্গত, ট্রাম্পকে এর আগে অনেকবারই বলতে শোনা গেছে, অপারেশন সিঁদুর ও পেহেলগামের সন্ত্রাসী হামলার পরে তিনি নাকি দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ থামিয়েছেন। তবে ভারত ট্রাম্পের দাবিকে বরাবরই নাকচ করে এসেছে। নয়াদিল্লি বরাবরই জানিয়েছে, পাকিস্তান ও ভারতের নিজেদের মধ্যে আলোচনা করেই যুদ্ধবিরতির ঘোষণা করেছে। এখানে তৃতীয় কারো কোনো ভূমিকা নেই। শুধু তাই নয়, ট্রাম্পের এই মন্তব্যকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সকলেই নাকচ করে দিয়েছিলেন। এরই মধ্যে মার্কিন বিদেশমন্ত্রীর এই মন্তব্য ঘিরে শুরু হচ্ছে জল্পনা।